তো আমাদের একটা নতুন প্রজেক্ট হইতে চলেছে এখানে, রেসিডেন্সিয়াল প্রজেক্ট লুমিনা আগরতলা। তো সেটা লঞ্চ করার জন্য আজকে আমি এক শুভ দিন ধরেছি, রথযাত্রার দিন আমরা একটা আজকে লঞ্চ করতে যাচ্ছি এই প্রজেক্টটা। আজকে থেকে এখানে কাজটা শুরু হয়ে যাবে।
লুমিনা রাজ্যবাসীর জন্য কি নিয়ে আসছে?
Residential flat with with all facilities and amenities.
কি কি ফেসিলিটি আছে?
এখানে আপনার সুইমিং পুল থাকবে, ক্লাব ফ্যাসিলিটি থাকবে, জগিং এরিয়া থাকবে, আর আপনার বাচ্চাদের খেলার জন্য জায়গা থাকবে, সিনিয়র সিটিজেনের জন্য জায়গা থাকবে, উইথ অল ফ্যাসিলিটিস।
আমার আর্কিটেক্টও আছে, আমার আর্কিটেক্টও আছে এখানে, মদন দা।
এই প্রজেক্ট কবে নাগাদ বাস্তবায়ন ঘটবে?
He will also.
এই প্রজেক্টটা কতদিন লাগবে এখানে শেষ হতে?
এটা আমাদের এখন দুইটা ফেজ আছে এখানে। This is phase one and এরপরে আমরা ফেজ টু। তো ফেজ ওয়ান আমাদের থ্রি ইয়ার্স এর টার্গেট আছে, থ্রি ইয়ার্স।
এটার ভ্যালু কিরকম থাকবে?
তা আপনার আমরা forty five hundred rupees per square feet.
লোকেশনটা কোথায় হচ্ছে?
এই location, this is the location, Durjoynagar.
রাজ্যের অন্যান্য ফ্ল্যাটগুলোর তুলনায় আপনাদের ফ্ল্যাটটা কিরকম অত্যাধুনিক মানের হতে পারে, যে অন্যান্য ফ্ল্যাটগুলোতে সুযোগ সুবিধা পাওয়া যাবে এই এই ফ্ল্যাটে থাকলে?
মদন দা।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.